জয় মা বল্লাকালী। নমস্কার বন্ধুরা, বাংলা ধর্মকথা চ্যানেলের নতুন একটি পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওতে আলোচনা করব বল্লাকালীর ইতিহাস সম্পর্কে। চলুন বন্ধুরা, বল্লাকালীর ইতিহাস সম্পর্কে জেনে নেওয়া যাক। মা বল্লাকালীর পুজো পশ্চিমবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ মাতৃধর্মীয় উৎসব। এই বল্লাকালীর মন্দিরটি দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহর থেকে প্রায় 20 কিলোমিটার দূরে বল্লা নামে গ্রামে অবস্থিত। বল্লাকালীর নামের উৎপত্তি সম্পর্কে নিশ্চিত কোনো তথ্য না থাকলেও স্থানীয় জনশ্রুতি ও বিশেষজ্ঞদের মতে এই নামটি এসেছে বল্লা গ্রাম থেকে। জমিদার বল্লভ মুখোপাধ্যায়ের নাম থেকেই এই গ্রামের নামকরণ হয়েছিল। বল্লাকালীর পুজোর ইতিহাস প্রায় 400 বছরের পুরনো। এই বল্লা নামের পেছনের কারণ হিসেবে বলা হয় 400 বছর আগে বল্লভ চৌধুরী নামে একজন জমিদার এই কালী মূর্তি নির্মাণ করেন। ফলে বল্লভ কালী সেই থেকে বল্লাকালী। জনশ্রুতি অনুযায়ী একজন স্থানীয় মহিলা স্বপ্নে দেবীর দর্শন পেয়ে এই স্থানে একটি কালো পাথরের খণ্ড খুঁজে পান। সেই পাথরকেই দেবী মূর্তি হিসেবে পুজো শুরু করেন। পরবর্তী সময়ে এই এলাকার জমিদার মুরারি মোহন চৌধুরী ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে মামলায় জয়লাভ করার পর দেবী মন্দির নির্মাণ করেন। বল্লাকালীর মন্দিরটি স্থাপত্যের দিক থেকে অত্যন্ত সুন্দর। এই মন্দিরের চারপাশে বিভিন্ন দেবদেবীর মূর্তি রয়েছে। মন্দিরের প্রধান আকর্ষণ হল 7.5 ফুটের দেবী প্রতিমা। দেবীকে সাজানো হয় 20 কেজি সোনা দিয়ে। হাতে থাকে 2.5 টনের সোনার রামদা। এই পুজোর পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে, বাংলাদেশ থেকেও অনেকেই ভক্তরা আসেন। লক্ষাধিক ভক্তের সমাগম হয় এই পুজোয়। মানুষের বিশ্বাস, বল্লাকালী মা তাদের সমস্ত মনস্কামনা পূরণ করে। এই পুজো উপলক্ষে বিরাট মেলার বসে, যা উত্তরবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা হিসেবে পরিচিত। এই পুজোয় 10,000 পাঠা বলি দেওয়া হয়। একটা রীতি আছে যে এখানে 10,000 পাঠা বলি দেওয়ার। তবে আগে শুরুতে মহিষ এবং কুমাণ্ড বলি দেওয়া হতো, এরপর পাঠা বলি শুরু হয়। তবে এই রীতির বিরুদ্ধে আদালতের দ্বারস্থ হয়েছিল একটি স্বেচ্ছাসেবী সংস্থা। তবে মামলায় হস্তক্ষেপ করেনি আদালত, কিন্তু হাইকোর্ট খারিজ হয়ে যায় এই বলি বন্ধ করার আর্জি। এর পেছনে কি আছে কোনো রহস্য আজও তা অজানা। এখনও ধুমধাম করে 10,000 পাঠা বলি সহ হয় বল্লা মায়ের পুজো। আগে এই মায়ের পুজোর জ্যৈষ্ঠ মাসের ফলাহারিণী অমাবস্যায় বার্ষিকী কালী পুজো হতো। এরপর রাস পূর্ণিমার পরবর্তী শুক্রবার বার্ষিক পুজোর প্রথা শুরু হয়। বার্ষিক পুজো ছাড়াও প্রতি সপ্তাহে শুক্রবার মায়ের অন্নভোগ হয়। এছাড়াও রোজই মায়ের নিত্য পুজো হয়। একটি কালো শিলাখণ্ডে মায়ের নিত্য পুজো হয়। বল্লা মায়ের রং আকাশি, নীল অথবা শ্যামা। মায়ের মূর্তি 14 হাত লম্বা। মা বল্লাকালীর মন্দিরটির চূড়া বেশ দীর্ঘ, 84 ফুট উঁচু। বল্লা মায়ের ভোগে দেওয়া হয় কদমি বা বাতাসা নৈবেদ্য।
বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে বন্ধুরা।